মোবাইলটা একটু ঢোকাও।
পুণ্যাহং ব্রবন্তো দিব্রবন্তং পুণ্যাহং ব্রবন্তো দিব্রবন্তং পুণ্যাহং ব্রবন্তো দিব্রবন্তো ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং কর্তব্য
ডিরেক্টর করবে সব, বসো আজকে তুমি।
মিয়ানং স্থিতৌ শাণ্ডিল্যগোত্র শিশুব্রত দেব শর্মা মৎসংকল্পিতার্থায় কাশ্যপগোত্র শ্রী সোহম দেব শর্মণ সর্বার্থ মঙ্গলেবানং সর্বদেবনর্থায় ওং পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণমেবা প্রমুচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায়।
এটা
কনফিডেন্স পাচ্ছে না।
কিন্তু আঙুল সাদা। আরে আমার অবস্থা।
দিচ্ছি তো। করে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু।
কোথায় ঘটে? কি বলছে? শুধু শুধু কি একটা বলছি।
কি বলছো বাবু?
জ্ঞানীও আছে, দাদাই আছে, সবাই আছে।
মঙ্গলং সর্বকার্যেষু মঙ্গলং সর্বদেবতা।
দিদিকে চশমা
এই দুটোতেই হবে, মানে ফিল্মটাতে এবং
আমাদের মানে ফ্যামিলি ফ্রেন্ড, মানে আমার বাড়ির সকলকেও চেনে আর আমি ওর বাড়ির সকলকে চিনি, একদম ফ্যামিলি ফ্রেন্ড আমরা, মানে পরিবারের একজন।
না না, ওটা রহস্যই থাকুক, বাট এইটুকু অ্যাসিওর করতে পারি যে পলিটিক্যাল একদমই নয়, ঠিক আছে। এটা পুরোটাই একটা সমাজের গল্প। আমরা যারা সমাজে বাস করি, আমাদের সেটা বিশ্বাসের গল্প, আমাদের আস্থার গল্প, এবং পুরোটাই এটা আমাদের গল্প। এবং সেইখান থেকেই একটা মানুষ তার এন্টায়ার জার্নি, কারণ সে চূড়ান্তভাবে ভগবানে বিশ্বাস করেন, চূড়ান্তভাবে অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করেন, তার একটা জীবনের গল্প। And at the same time যদি আমার ক্যারেক্টারটা বলেন, এই একটা মানুষ যে মনে করে যে অ্যাস্ট্রোলজি বলে কিছুই নেই, পুরোটাই হচ্ছে সায়েন্স, পুরোটাই নিজ অর্জিত। তো সুতরাং it is a fight or the conflict between astrology and an astrophysicist. তো এটা নিয়ে গল্পটার মূল, তার মধ্যে প্রচুর টানাপোড়েন আছে, প্রচুর টুইস্টস আছে, প্রচুর টার্নস আছে, এবং যেটা নিয়ে কিন্তু এই ধরনের গল্প আমি দাবি করে বলতে পারি যে অডিয়েন্স দেখেননি। তো সুতরাং এই গল্পটা নিয়ে এগোবে এবং আশা করি তাদের ভালো লাগবে।
অরিজিনাল বলছো, একদম অরিজিনাল আছে।
হ্যাঁ, একদম অরিজিনাল, একদমই অরিজিনাল। মানে এটা হচ্ছে আমাদের সমাজের গল্প বলা হচ্ছে, এটাই।
আর মিঠুন দা যে আছে, মিঠুন দা সরস্বতী তো অনেকদিন, অনেক বছর পর এক কিভাবে করলে এই ব্যাপার?
আর কিভাবে এলিস, মানে এটা মানে ভাবনা, জানো তো, মানে ওই কথা আছে না যে কোনো কিছু যদি মন দিয়ে তুমি ভাবো বা চাও সেটা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এটা মন দিয়ে চেয়েছিলাম যে এই শাস্ত্রী ক্যারেক্টারটা মিঠুন আঙ্কেল করুক, তার ওয়াইফের যে ক্যারেক্টারটা সেটা দেবশ্রী আন্টি করুক, এবং সেই ক্ষেত্রে হয়ে গেছে। এবং সেটা একটা বড় সড় চমক হিসেবে হয়ে গেছে, কারণ 16 বছর বাদে এই দুজন লেজেন্ডারি অভিনেতা অভিনেত্রী একসঙ্গে আসছেন ক্যামেরার স্ক্রিনে। তো সুতরাং এটাও তো একটা চরম প্রাপ্তি, এটা একটা এক্সাইটমেন্ট, দর্শকের কাছে এক্সাইটমেন্ট, তাদের সেই পুরনো কেমিস্ট্রিকে নতুন মোড়কে দেখা, সেটা একটা দর্শকের অপেক্ষা দেখার। তো সুতরাং সব কিছু মিলিয়ে, এবং আরও যারা যারা সমস্ত অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, রজতাভ দত্ত রয়েছেন, অনির্বাণ চক্রবর্তী রয়েছেন, শাশ্বত চট্টোপাধ্যায় রয়েছেন, অম্বরীশ রয়েছেন, কাঞ্চনদা রয়েছেন, মানে বুঝতেই পারছো যে সৌরসেনী রয়েছে, প্রত্যেকে, মানে আমরা ডিওপি পেয়েছি, সিনেমাটোগ্রাফার গোপী দাকে পেয়েছি, গোপী ভগত, মিউজিক করছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত, এডিটার কালাম। তো আমি সবসময় চেষ্টা করে গেছি যে বেস্ট অফ the best মানুষগুলোকে নিয়ে যাতে কাজটা করা যায়, এবং প্রত্যেকে যে আমাকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে আমি তাদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই। এবং এইভাবে এগোতে চাই, একটার পর একটা। দর্শক আগে শাস্ত্রী দেখে উপলব্ধি করুক যে সত্যি একটা ভালো ছবি তারা দেখেছেন, এবং সেটা আমাকেও একটা মোটিভেশন দেবে যে আগামী দিনে আরও বড় বড় ভালো ভালো ছবি করার।
তো পুজোর সময় আসছে, তো পুজোর সময় তো অনেক কম্পিটিশন থাকে,
তাতে কি আছে, হেলদি কম্পিটিশন তো সবসময় অ্যাকসেপ্টেড। শুধু খালি মাঠে একা দৌড়াবো গোল দেবো তাতে আমি বিশ্বাসী নই। যত কম্পিটিশন আসবে তত শিখবো, তত জানবো, তত এগোবো, তত চ্যালেঞ্জের মুখোমুখি হবো। কারণ আমার জীবনযাত্রাটাও মসৃণ পথ দিয়ে নয়, সবসময় সেটা চ্যালেঞ্জের সম্মুখীনই হয়েছি। তো সেখানে যখন স্বয়ং এই শাস্ত্রী রূপে স্বয়ং মিঠুন চক্রবর্তী রয়েছেন, টেনশনটা অনেকটাই কমে গেছে। সঙ্গে সুরিন্দর ফিল্মস রয়েছেন, রানেদা রয়েছে, টেনশনটা অনেকটা কমে গেছে, মানে ডিস্ট্রিবিউট হয়ে গেছে। এবার সবাই মিলে একসঙ্গে পুজোর সময় ঝাঁপিয়ে পড়বো, 100% সেটা কিন্তু দর্শকের মন আমরা পাবোই।
দর্শকদের কি বলবে?
দর্শককে এটাই বলবো যে আপনারা ছবি দেখতে ভালোবাসেন, এবং এটা ফুল অন, এটা একটা বড় লার্জার স্কেলে একটা কমার্শিয়াল ছবি যেটা পুজোতে আসতে চলেছে। তো সুতরাং পুজোতে তো দর্শকরা উৎসবমুখী হয়ে থাকেন, তারা আনন্দ করেন, তারা খাওয়া দাওয়া করেন, তারা হই হুল্লোড় করেন, তারা সিনেমা দেখেন। তো সুতরাং সেইটাই একটা মানে, এবং শাস্ত্রী সেরকম একটা ছবি হতে চলেছে তাদের জীবনে, বা দেখতে চলেছেন তারা, যে এটা কিন্তু সত্যি তারা নতুন রূপে কিন্তু এনজয় করবেন।
নামটা শুনে মনে হচ্ছে ধার্মিক বা পলিটিক্যাল হতে চলেছে, কি বলবে এটা?
আমি এখন কিছুই বলবো না, কারণ আমার প্রডিউসার বিট্টুদা এবং আমার ডিরেক্টর পথিকৃৎ, ওরা আমাকে দিয়ে সাইন করিয়েছে যে আমি কোনো বক্তব্য বেশি রাখতে পারবো না। আমি এটুকুই বলতে পারি যে আমার চরিত্রের নাম অনুরাধা এবং আমি একটা জার্নালিস্টের চরিত্রে অভিনয় করছি এবং এই ছবিটায় বিট্টুদা এবং আমার চরিত্র, বিট্টুদার চরিত্র এবং আমার চরিত্র মিলে বেশ প্ল্যানিং করে অনেক সত্য উদ্ঘাটন করবেন।
জার্নালিস্টের জন্য কি প্রিপারেশন নেওয়া হয়েছে?
এই যে তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো, এরকম এত কষ্টে বুমটা ধরে রয়েছে, এটাই আমার কিন্তু ওয়ার্কশপ চলছে। তুমি হয়তো বুঝতে পারছো না, এই যারা এত মিষ্টি মিষ্টি মুখগুলো আজকে দেখতে পাচ্ছি, তোমরাই আমার ওয়ার্কশপ গো, তোমরাই আমার প্রেম।
আর পুজোর সময় আসছে তো কম্পিটিশন তো খুব, কি বলবে?
কম্পিটিশনটা মাথায় জানো তো, it's a very, আমার মনে হয় এটা খুব মেন্টাল একটা ব্যাপার। কম্পিটিশনটা নিজের মাথায় ভাবলে কম্পিটিশন আছে, নিজে নিজের কাজটা করে যাও। কারণ আমি কোনোদিন, আমার ধরো একটা ছবি আছে রিলিজ, এটা আমি আমার ফান্ডাটা বলছি, সঙ্গে অন্য কারোর ছবি রিলিজ আছে, আমি কিন্তু দেখবো না অন্য কারোর ছবিটা কি করছে, আমি দেখবো আমার এই ছবিটায় আমি কি আমার আগের ছবি থেকে বেটার অভিনয় করতে পেরেছি। That's where the competition lies.
তো দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো আমাদের শুটিং খুব শিগগিরই শুরু হচ্ছে, তাই আমরা সবাই আপনাদের শুভকামনা প্রার্থনা করছি এবং আমাদের পাশে থাকবেন। ছবিটা খুব শিগগিরই হলে রিলিজ হতে চলেছে এবং হলে এসে ছবিটা দেখবেন।
না, আমি এটা ধার্মিক সিনেমা না, অ্যাকচুয়ালি একটা সোশ্যাল ড্রামা। সেখানে যে মেন চরিত্র তার নাম অনুসারে, মানে মিঠুন চক্রবর্তী যে চরিত্রটি প্লে করবেন সেই অনুযায়ী এটার নাম, কিন্তু এটা ধর্ম নিয়ে সিনেমা না, খুবই সোশ্যাল মেসেজ বহন করে এরকম একটা সিনেমা। কিন্তু অবভিয়াসলি সিনেমার গল্পটা তো আমি বলতে পারবো না।
একটু চরিত্র বা কিছু নিয়ে কিছু বলা যাবে?
আমি একটি খুবই ছোট একটি চরিত্রে মানে ক্যামেও করছি অতিথি শিল্পী হিসেবে। চরিত্রটি সিনেমার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমার চরিত্রটা সাথে মিঠুন চক্রবর্তীর যে চরিত্রটি, তাদের সিনেমার বিভিন্ন সময় একদম শুরু থেকে শেষ পর্যন্ত জার্নিতে খুব ইম্পর্ট্যান্ট কতগুলো পয়েন্টে তাদের দেখা হয় এবং তাদের মধ্যে একটা অসমবয়সী বন্ধুত্ব আছে। মানে আমি দাদা বলি, উনি আমাকে ভাই বলেন, কিন্তু আমাদের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক এবং অনেক কিছু শেয়ার করি আমরা, এই দুটো চরিত্র শেয়ার করে, যেটা আর অন্য কাউকে তারা বলে না, বাড়িতেও বলতে পারে না।
আর পুজোর সময় আসছে, পুজোর সময় তো আরো অনেক সিনেমা আসছে, তো এটাই গল্পটা
হ্যাঁ, সে তো আসবেই, সে তো খুব ভালো, তো ভালো কথা, অনেকের সাথে আমরাও আসবো পুজোর সময়।
কম্পিটিশন।
হ্যাঁ, মানে ওইরকম ভাবে না ভাবলেও আর কি, মানে নানা রকম, আমার তো সবসময় মনে হয় যে কোনো উৎসবের সিজনে অনেক রকমের ছবি যদি একসাথে রিলিজ করে সেটা বেটার অ্যাকচুয়ালি, মানে দর্শকরা যার যেরকম পছন্দ সেরকম বেছে নিতে পারেন। মানে যে যে ছবিতে যুক্ত থাকি আমরা তো অবশ্যই চাই এবং বলিও যে আসুন এবং দেখুন এটা, কিন্তু তার মানে এই না যে বাকি ছবি দেখুন না, দেখবেন না। যে ছবিটা যার পছন্দ হবে দর্শকরা তারা সেটা দেখবে।
দর্শকদের
দর্শকদের এখনই বলার মতো কিছু না, আমরা সবে আগামীকাল থেকে শুটিং শুরু করব। একটুখানি এগোলে বা শেষ হয়ে গেলে আমরা আর একটু বলবার মতো অবস্থায় তৈরি হব। এখন সবকিছুই ঠিকঠাকভাবে হোক এটাই আশা করছি।
তো বলতে চাই না, একটা মিঠুনদার ওয়াইফের রোল করছি এবং খুব অভাবী সংসার, কষ্ট করে চলে।
আর
হ্যাঁ, তো ন্যাচারালি এটা তো আনন্দের বিষয়। I am very excited যে আবার মিঠুনদার সঙ্গে কাজ করতে পারছি আমি।
তো এর আগে কেমিস্ট্রি মাসে দেখলাম একরকম চরিত্র,
কেমিস্ট্রি মাসি একটা একদম অন্য ধরনের চরিত্র, এটা একটা অন্য ধরনের চরিত্র। তো এটা একটা আর্টিস্টের পক্ষে খুবই মানে ব্লেসিং যে কেমিস্ট্রি মাসি totally she is a chemistry teacher, আর এখানে একটা অভাবী সংসার।
তো শাস্ত্রী তো দেখে মনে হচ্ছে পলিটিক্যালি টাচ হতে পারে এরকম।
না না, পলিটিক্যাল কোনো ব্যাপার না, it's a message.
আর পুজোতে আসছে, পুজোতে তো অনেক সিনেমায় আসছে, কম্পিটিশন তো থাকবে, কি বলবে
হ্যাঁ, ভালো তো, কম্পিটিশন হওয়া ভালো, it's a healthy sign.
আর দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো শাস্ত্রী দেখুন, পুজোর সময় আনন্দ করুন, যেমন ঠাকুর দেখবেন তেমন শাস্ত্রীও দেখুন, আমাদের ভালো লাগবে আপনারা দেখলে।
কিছু বলা যাবে?
না, পলিটিক্যাল বা ধর্ম নিয়ে বলবো না, বাট হ্যাঁ মানে এটা একটা অ্যাস্ট্রোলজি এবং অ্যাস্ট্রোনমির ওপর একটা ছবি। অ্যাস্ট্রোলজি কি আদৌ সায়েন্স না সুডো সায়েন্স, সেটা বিশ্লেষণ আছে ছবিটায়। তো এনিওয়েজ, তো ওটা নিয়ে বেশি ডিটেলসও বলবো না, এটার জন্য পুজো পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি সব ঠিকঠাক থাকে আমরাও ছবিটা সত্যি পুজোয় নিয়ে আসবো এবং আশা করি ছবিটা দেখে দর্শকরা বলবে যে মানে যে বিশ্লেষণটা দিয়েছি সেটার ওপর। তো আর শাস্ত্রী নিয়ে বলতে গেলে আজকে শাস্ত্রী শুভ মহরত, তো অনেকদিন মানে it's a dream come true moment for me directing Mithun Chakraborty, and তার ওপর ছবিতে আরেকটা স্পেশাল দিক আছে Mithun Chakraborty and Debashree Roy after 16 years. আর এটা ছাড়াও বলতে গেলে মানে বিট্টুদা is producing the film, মানে বিট্টুদার সাথে লং অ্যাসোসিয়েশন, তো বিট্টুদা মানে প্রথম দিন থেকে যেভাবে ইনভলভ ছিল আর যেভাবে প্রজেক্টটাকে নিয়ে আজকে দাঁড় করিয়েছে, তো আশা করি সব কিছু ঠিকঠাক থাকলে প্রজেক্টটা খুব ভালো হবে এবং দর্শকদের খুব ভালো লাগবে। আমরা পুরনো মিঠুন চক্রবর্তী একটা অরা ক্রিয়েট করার চেষ্টা করছি, সো সেটা হয়তো দর্শকদের ভালো লাগবে। অ্যান্ড একটু পুজো পর্যন্ত অপেক্ষা করতে হবে, সো পুজোয় আসছে শাস্ত্রী।
আর কোথায় শুটিং হচ্ছে?
এটা কলকাতায় শুটিং হচ্ছে, মানে পুরোটাই কলকাতার গল্প আর কি একটা। সো শ্যামবাজার, লোহিয়া, মানে পুরোটা উত্তর কলকাতা বেস করে আর কি একটা গল্প।
আর পুজোর সময় যে আসছে, পুজোর সময় অনেক কম্পিটিশনও থাকে,
না, ব্যাপারটা হচ্ছে মানে কম্পিটিশান তো সবকটা ডেটেই এখন আছে আর কি। তো যদি ছবির কন্টেন্ট দর্শকের ভালো লাগে তো ডেফিনেটলি দর্শক দেখবে, মানে ওইরকম কম্পিটিশান ভেবে তো ছবি বানানো খুব মুশকিল।
দর্শক কি বলবে লাস্ট?
হ্যাঁ, দর্শকদের শুধু এটাই বলবো যে এই ছবিটা একটা মানে এর ভেতর একটা মেসেজ আছে এবং মানে আমরা একটা এটা একটা ইচ্ছে পূরণের গল্প, মানে যে গল্পটা আমরা দেখাতে চাইছি।
দর্শকদের কি বলবে লাস্ট?
সো আপনাদের যদি ট্রেলার দেখে ভালো লাগে এবং টিজার দেখে ভালো লাগে, সো আপনারা প্লিজ এসে হলে দেখবেন এবং বাংলা ছবিকে সাপোর্ট করবেন, এবং যদি আপনাদের ভালো লাগে আপনাদের কাছের মানুষদেরও বলবেন যাতে সিনেমা হলে এসে ছবিটা দেখে।